লাইভে আসার উদ্দেশ্য হলো, থাম্বনেলে দিয়ে দিয়েছে, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারলে।
লাই। হ্যাঁ, খেলা করো বা। ওটা দেখে দেখে খেলা করো।
লাইভে আসাটা হচ্ছে গিয়ে যে এক বছর পরে চ্যানেল মনিটাইজ না করতে পারলে কি চ্যানেল ডিলিট হয়ে যায়? এর প্রশ্নটা আমি দেবো যে এক বছর পরে চ্যানেল ডিলিট হয় কি হয় না। এখন ইউটিউব বলেছে যে যারা প্রথম বলবো হচ্ছে লং ভিডিও যারা করে তাদের জন্য বলবো। লং ভিডিওর জন্য হচ্ছে কি ইউটিউব বলেছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে হবে এক বছরের জন্য। ইউটিউব এটা বলে না যে এক বছর পরে এক বছরের ভেতরে না করলে চ্যানেল ডিলিট করে দেবো, ইউটিউব কিন্তু এটা বলে না। ইউটিউব বলেছে এক বছরের লাস্ট এক বছরের জন্য, লাস্ট এক বছরের ভেতরে না করতে পারলে চ্যানেলটা ডিলিট করে দেবে। মানে লাস্ট এক বছরের ভেতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে হবে। ইউটিউব এটা বলেছে যে এক বছরের ভেতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে হবে। এটা যারা লং ভিডিও করে তাদের জন্য, শর্ট ভিডিও যারা করে তাদেরটা একটু পরে বলবো আর কি, এটা তাদের জন্য বলেছে যারা লং ভিডিও করে। লাস্ট এক বছর মানে কীরকম ইউটিউব বলে যে ডিলিট করবো, লাস্ট এক বছর মানে হচ্ছে গিয়ে যে যে একটা উদাহরণ দিয়ে দিই যে তোমাকে বলেছে লাস্ট পাঁচ দিনে তোমার পাঁচ টাকা জোগাড় করতে হবে। লাস্ট পাঁচ দিনে বলে যে পাঁচ দিনে পাঁচ টাকা জোগাড় করতে হবে, বলেছে যে লাস্ট পাঁচ দিনে পাঁচ টাকা জোগাড় করতে হবে। বুঝতে পারছো? লাস্ট পাঁচ দিন আর পাঁচ দিনের করাটা অনেক তফাৎ, আলাদা। লাস্ট পাঁচ দিন হচ্ছে যে পাঁচ দিনের মধ্যে তোমার পাঁচ টাকা জোগাড় করতে হবে, আর পাঁচ দিন মানে তো তুমি যখন খুশি পাঁচ দিনে জোগাড় করতে পারবে, সেটা আলাদা। তো এখন হচ্ছে গিয়ে ইউটিউব বই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা ওটা হচ্ছে গিয়ে লাস্ট এক বছরের জন্য, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পুরো করতে হবে। মানে কীরকম, যে তুমি দু হাজার তেইশের চ্যানেল খুলেছো, কোথায় বলছি, আর দু হাজার চব্বিশ আর তেইশের ভেতরে, মানে তেইশে শুরু করলে চব্বিশে গেলে চব্বিশের ভেতরে তোমার চ্যানেলটা মানে পুরো করে নিতে হবে। চব্বিশের ভেতরে তোমার ওয়াচ টাইমটা পুরো করে নিতে হবে। এবার না হলে ওই এক বছরের ভেতরে করতে হবে, এক বছর টপকে গেলে হবে না, এক বছরের ভেতরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো করতে হবে। না করলে ইউটিউব চ্যানেল ডিলিট করবে না বা ডিমনিটাইজ করবে না। ওই এক বছরের ভেতরে না করতে পারলে ফের মানে এক বছর না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো হলো না, না হলে হচ্ছে কি ওইটা এখন না পুরো হলে না পুরো হলে ফের তোমার ফের এক বছর টাইম দেবে তোমার ইউটিউব। ইউটিউব ফের এক বছর টাইম দেবে, ফের এক বছর এক বছরের ভেতরে করতে হবে, এক বছর টপকে গেলে হবে না, এক বছরের ভেতরে ফের তোমার এক বছরের ভেতরে ফের তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পুরো করতে হবে। মানে ফের একবার তোমার ইউটিউবে যা আসে না, তুমি কখন চ্যানেল চার হাজার ওয়াচ টাইম পুরো করতে না করতো, কিন্তু তোমার এক বছরের ভেতরে চার চার হাজার ওয়াচ টাইমটা পুরো করতে হবে চার হাজার ঘন্টা। বুঝতে পারছো আমি কী বলতে যাচ্ছি? আর যারা শর্ট ভিডিও করে তাদের জন্য হচ্ছে গিয়ে বলছিলাম, যারা শর্ট ভিডিও করে তাদের জন্য হচ্ছে কি, তো যারা শর্ট ভিডিও করে তার জন্য একটু পরে বলছি, জাস্ট ওয়ান মিনিট। যারা শর্ট ভিডিও করে তাদের হচ্ছে কি তাদের জন্য বলবো, ভিডিওটা যদি ভালো লাগে ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব। ওরা তো শেখানো হচ্ছে বকে বেশি, তো যারা শর্ট ভিডিও করে তাদের হচ্ছে ইউটিউব দেয় নব্বই দিনের ডেট, নব্বই দিনের ভেতরে তোমাদের টেন মিলিয়ন সাবস্ক্রাইবার পুরো করতে হবে। তো নব্বই দিনের ভেতরে করতে বলেছে ইউটিউব বানাচ্ছে, নব্বই দিনে করতে হবে, বা নব্বই দিন পরে যদি টেন মিলিয়ন ভিউজ পুরো করো, কিন্তু তোমার চ্যানেল ইউটিউব ডিলিট করে দেবে কি না এটা তোমাকে বল। ইউটিউব বলেছে যে নব্বই দিনের ভেতরে তোমাদের চ্যানেলটাকে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, আর এক হাজার সাবস্ক্রাইবার তো করতে হবে, ওটা তুমি যখন খুশি করো অসুবিধা নেই, কিন্তু লাস্ট নব্বই দিনের ভেতরে লাস্ট নব্বই দিনের ভেতরে তোমার চ্যানেলটাকে মানে টেন মিলিয়ন ভিউজ পুরো করতে হবে লাস্ট নব্বই দিনের ভেতরে।
মশা কোথায় গেল? হ্যাঁ, মশা কোথায় গেল? কোথায় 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 কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ইউটিউবে যা আসে না, তুমি কখন চ্যানেল তুমি এক বছর পরে করো, নয় নব্বই দিনের ভেতরে বা দু বছর পরে করো, নব্বই দিনের ভেতরে মানে এক থেকে নব্বই দিনের মধ্যে তোমার চ্যানেলটাকে ten million subscribe ten million views পুরো করতে হবে। সাবস্ক্রাইবার তুমি যখন খুশি কমপ্লিট করো এক হাজার, তারপরে নব্বই দিনের ভেতরে তোমার টেন মিলিয়ন ভিউজ পুরো করতে হবে। আশা করি সব বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করবে, ভালোভাবে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। ঠিক আছে, ঠিক ভুল হয়ে থাকে কিছু মনে করবে না। Take care.